ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে যুক্তরাষ্ট্রে নিয়ে এসে আদালতে হাজির করা হয়েছে। নিউ ইয়র্কের ফেডারেল বিচারক এলভিন হেরাল স্টাইনের আদালতে উপস্থিত হয়ে মাদুরো তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেন। একই দাবি করেন সিলিয়া ফ্লোরেসও। মাদুরোর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলা একটি মাদক ও অস্ত্র পাচার সংশ্লিষ্ট ষড়যন্ত্রের নেতৃত্ব দেওয়ার অভিযোগ এনেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রসিকিউটরদের দাবি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সশস্ত্র গোষ্ঠীর সহায়তায় যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ কোকেন পাচারের পরিকল্পনায় জড়িত ছিলেন তিনি। তবে আদালতে মাদুরো এসব অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, তাকে কারাকাসে নিজ বাসভবন থেকে অপহরণ করে যুক্তরাষ্ট্রে আনা হয়েছে। আদালতে বিচারক তাদের কনস্যুলার সহায়তার অধিকার সম্পর্কে জানালে দুজনই কনস্যুলার সাক্ষাৎ চান। আপাতত কেউ জামিনের আবেদন করেননি। বর্তমানে তারা নিউ ইয়র্কের ব্রুকলিনে একটি ফেডারেল ডিটেনশন কেন্দ্রে আটক রয়েছেন। বিচারক মাদুরোর পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেছেন 17 মার্চ। মাদুরো আটক হওয়ার পর ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে নির্দেশ দেয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, প্রয়োজনে ভেনেজুয়েলার পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে।